সুপ্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে স্বাগতম আজকে আলোচনার বিষয় হলো আত্মসম্মান কেমন থাকা উচিত জীবনে চলুন তাহলে শুরু করা যাক আত্মসম্মান আমার কাছে প্রেম ভালোবাসার যে প্রিয় তেজ জ্যাত সাহস এবং সততা এগুলো আমার অলঙ্কার আমি সহজে কারো কাছের হই না নিজেকে সহজ বানাইও না বন্ধুদের যত্ন করি কিন্তু বন্ধনে জড়াই না আমার মানসিক স্বস্তি নষ্ট হয় যে গলিতে সে গলিতে যতই আলো থাকুক ওই আলো আমি হাঁটব না কোনো পলভনে আমাকে দমানো যাবে না আমি যা করতে চাই তা আমি অবশ্যই করব আর যা করতে চাই না তা আমাকে দিয়ে কেউ করাতে পারবে না আমি কঠিন মানুষ যতটা কঠিন হলে ভেঙে যাওয়া নিজেকে নতুন করে করা যায় আমি ততটাই কঠিন ইমোশন ও বিলাই না ভালোবাসার মতো আমার ঘৃণা ও মূল্যবান পুরানো কোনো সম্পর্কে জং ধরে নির্দিদায় ছেড়ে দিই অতীত আঁকড়ে ধরার কোনো অভ্যাস আমার নেই আমি মাথা নত করে সম্মানে প্রজ্ঞায় যত্নে ভালোবাসায় ভিক্ষায় নয় আমাকে দখল করা যায় না আমাকে অধিকার করা যায় না পিছু টানায় আটকানো যায় না চাইলে আমার সঙ্গে পথ চলা যায় সুপ্রিয় দর্শক শ্রোতা এই বিষয়ে আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম